ঘড়িতে এখন বাজে দেখো বারোটা দশ। তো এখন ভিডিও করতেছি এত রাত্রিবেলা, মানে এখন রাত্র বারোটা, দিনে না, এত রাত্রিবেলা করতেছি। এটার কারণ হয়েছে মা বাবা আইতেছে, মানে এখনও ভাই করা আছে, আইতে আইতে আরও দশ মিনিট লাগবো মোটামুটি। তো আমি রাত্রে বারোটার সময় এদিকে তরকারি রান্না করতেছি, এই যে বাবার লাগিয়া, কারণ আমরা তরকারি তো বাবা খাইতো না, লাগে বাবার লাগে আলাদা করে। তো দেরি করে রান্না করতেছি যাতে গরম থাকে, আইয়া গরম গরম খাইতে পারে, কারণ ট্রেনে কিন্তু খাওয়া টাওয়া ঠিক মতো হয়েছে না। তোমরা আগের ভিডিওতে কইছিলাম যে ট্রেনে ধস পড়া মানে বিশাল অবস্থা। চারটার সময় অন্য ট্রেন আইসে রাত্র সাড়ে দশটায় আগরতলা, তো এখান থেকে রওনা হয়েছে, এখন বাড়িতে আইতেছে মা বাবা। তো চলো দেখতে থাকো। যে মা বাবা তারা আইয়া পড়ছে। শোনো লাইট মারে, শোনো লাইট মারতে আছে দাদা ঠাম্মা, আইয়া দেখি।
তোর পিসির কাছে চলে এসেছি। তোর পিসি তো তোর পিসি তো এখনো ভাতও খায়নি শুনলাম।
মাথা ঘুরাচ্ছে, ট্রেনের মতো দোল খাচ্ছে মাথাগুলো, দুইজনের মাথা ট্রেনের মতো দোল খাচ্ছে, ছয় ঘন্টা বেশি চড়ে।
বেশি টাকা দিছি, বেশি করে চড়াই দিছি তারা।
ওঠো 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 ওঠো।
তারপর আবার তোমার শার্ট খোলো, অন্তত শার্ট খোলো।
হুম।
বাবা
না না না, দরিও না, দরিও না, দরিও না।
না না, চার্জ নিতে হবে।
আরে রায়, উফ,
না না, চার্জ নিতে হবে।
চার্জ নিতে হবে।
আমি এমনি কইছিলাম ঘুম পাড়ায় লাইছো।
আর ঘুমাইছে। হুম বাবা এখন হয়নি, কত চার্জ লাগবে, ব্যাটারি ব্যাটারি একদম খালি হয়ে গেছে।
হয়েছে হয়েছে, জামা জামা কাপড়গুলো গুছিয়ে একদম খালি।
এখন পরীক্ষা। বাপরে, আমার তো অবস্থা খারাপ।
কেমন লাগছে?
মজা।
মজা লাগছে।
এই ও খাবি।
দেখছো তোমরা অবস্থা, তিন মাস পরে বাবা বাড়িতে ইয়া সনরে এমন ভাবে মানে বুকের মধ্যে জড়াইয়া ধরছে আর ছাড়তেছেই না। মা তো বারবার মানা করতেছে যে মানে ট্রেনের থেকে আইসে দুই দিন জার্নি করে না ধরতে, অক্ষণে হাত পা ধুয়ে ধরতে, কিন্তু কার কথা কে শুনবো। মানে বাবার তো জান প্রাণ সব বাড়িতে রইছিল, অনেক কষ্টে তিন মাস রয়েছে মেয়ের বাড়িতে। বাবা কইতাছিল বাবার নাকি ব্যাটারি খালি হয়ে গেছিল পুরা, তো ব্যাটারি চার্জ নিতেছিল। আর রৌদ্র ওইদিকে ঘুমাইয়া গেছিল, রাত্রে তো সাড়ে বারোটা বাজে বাবা তারা যে সময় আইছে, তো রৌদ্রের সঙ্গে এসে রাত্রে আর দেখা হয়েছে না, পরের দিন সকালে দেখা হয়েছে আর কি। তো বাবা কইতেছে যে ফিফটি পার্সেন্ট চার্জ হয়েছে, আবার রৌদ্রের সাথে দেখা করলে রৌদ্রের জড়াই ধরলে নাকি আরও ফিফটি পার্সেন্ট হইব, তাইলে ব্যাটারি ফুল হইব, এই আর কি অবস্থা। তো যাই হোক, তারা কোনো রকম আইয়া পৌঁছলো। আর অক্ষণ হইছে শোনো, এতদিন যা আর্ট করছিল সব কিছু বাবারা দেখাইতে আছে, সব দেখাই লাগব তার দাদারে একসঙ্গে। শোনো মানে অনেক খুশি তারা আইও না এতদিন পরে, অনেক কষ্ট পাইছে, কারণ ট্রেনে এরকম ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টার মতো লেট, খাওয়া দাওয়া ঠিক মতো দিছে না ট্রেনে, তো এই কারণে অনেক কষ্ট পাইছে বয়স্ক মানুষ। তো যাই হোক, শেষমেশ রাত্র সাড়ে বারোটায় আইয়া পৌঁছাইছে, তো বাড়িতে আইয়া পৌঁছাইছে মঙ্গল মতো, এটাই শান্তি। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হইব।